এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, জাকির হোসেনের বাড়িতে GST আধিকারিকরা, GST দফতরের আধিকারিকরা পৌঁছে যান জাকির হোসেনের বাড়িতে। সুতিতে বিড়ি কোম্পানির অফিসে হানা। গতকাল রাতের যে ছবিটা আমরা তুলে ধরছি, মুর্শিদাবাদ জেলার সুতির ঘটনা। সুতিতে বিড়ি কোম্পানিতে অফিসে হানা, জাকির হোসেনের বাড়িতে GST দফতরের আধিকারিকরা গতকাল পৌঁছে যান। সুতিতে বিড়ি কোম্পানির অফিসে হানা দেন আধিকারিকরা। জানা যাচ্ছে এই বিড়ি কোম্পানির মালিক হচ্ছে তৃণমূল বিধায়ক জাকির হোসেন। জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনের বাড়িতে GST দফতরের আধিকারিকরা হানা দিয়েছে। পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে, সুতিতে বিড়ি কোম্পানির অফিসেও হানা দেন আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনী নিয়ে চলে তল্লাশি। তবে কি কারণে এই হানা এখনো পর্যন্ত তা স্পষ্ট নয়। মুর্শিদাবাদ জেলার সুতিতে বিড়ি কোম্পানির অফিসে হানা GST দফতরের আধিকারিকদের। এই বিড়ি কোম্পানির মালিক জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেন। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, জাকির হোসেনের বাড়িতে GST দফতরের আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, কি পরিস্থিতি এবং কি জানা যাচ্ছে, কি কারণে এই তল্লাশি?
রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন তার যে ডেরা, সেই ডেরাতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার প্রতিনিধিরা গতকাল সন্ধ্যে নাগাদ তার যে বিড়ির যে তার কারখানা, সেই কারখানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে GST দপ্তরের যারা আধিকারিকরা রয়েছিলেন তারা আসেন এবং সঙ্গে কেন্দ্রীয় জওয়ানরা। এবং প্রথমত আসার পরেই যে তার যে কারখানা, সেই কারখানার যে বিড়ির যে কারখানা, সেই কারখানায় এসে পৌঁছান এবং সেখানে সেই ভেতরে ঢুকেই তারা নথিপত্র এবং ওখানে যে GST সংক্রান্ত যে ব্যাপারগুলো রয়েছে সেই ব্যাপারে সেখানে যারা এনারা রয়েছিলেন তাদের সঙ্গে কথাবার্তা বলেন। এবং পাশাপাশি এরপরে যে বিধায়ক জাকির হোসেন তার যে বাড়ি, সেই বাড়িতেও কেন্দ্র যে সংস্থা GST দপ্তরের আধিকারিক সহ এই যে জওয়ানরা তারা তার বাড়িতেও যায় এবং সেখানে গিয়েও তার বাড়িতে গিয়ে এই GST ব্যাপারে তার বাড়ির সদস্যদের সঙ্গে কথা বলা হয়। পাশাপাশি যে জাকির হোসেন তিনিও আধা ঘন্টা মতো ওই আধিকারিকদেরকে তারা সময় দেন এবং এই সময় দেন। পাশাপাশি এই যে GST-র যে ব্যাপার রয়েছে, এই GST-র যে সংক্রান্ত ব্যাপার, সেই ব্যাপারে সমস্ত কিছুই জাকির হোসেন তিনি আধিকারিকদের সঙ্গে তিনি সময় দিয়েছেন, তাদেরকে জানিয়েছেন এবং পাশাপাশি এটা জানিয়েছেন যে যদি কোনো রকম কোনো নোটিশ করে যদি জানানো হতো তাহলে ভালো হতো, কারণ তিনি একজন জেনুইন ব্যবসায়ী, মানে ইনকাম ট্যাক্স GST দিয়ে ব্যবসা করে। তা সত্ত্বেও এই যে বারবার এই তদন্তকারী সংস্থা তারা এই তার যে ফ্যাক্টরিতে এসে তারা হানা দিয়েছেন এবং এতে যে সেই ফ্যাক্টরিতে, যে বিড়ির ফ্যাক্টরিতে প্রায় 30-35 হাজারের যারা কর্মচারী তারা কাজ করে এবং তারা রীতিমতো এই যে বারবার হানা, এই হানাতে তারা রীতিমতো তারা আতঙ্কে রয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে রফি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মোহাম্মদ রফি। জাকির হোসেনের বাড়িতে GST দফতরের আধিকারিক, এই প্রসঙ্গে কি বললেন বিধায়ক শোনাবো।
আমি আইনের ব্যবসা করি, গভর্নমেন্টকে GST দিই, সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং 25,000 30,000 শ্রমিক আছে, তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিলো তারাকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু মিলেছে। কেন আমি একজন জেনুইন ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি 8 ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম জেনে এগুলো হয় তাহলে মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্কটা যেন না ছড়ায়। আমরা অফিসারও যথেষ্ট কোঅপারেট করেছে।